আজকে আমি প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে নারী এবং পুরুষ উভয়ের নামাজের নিয়ম শিখাবো। দর্শক, আপনি যদি নামাজ না পড়তে পারেন অথবা অনেকে নামাজ পড়ার নিয়ম কানুন জানে না, অনেক বছর ধরে নামাজ আদায় করেন কিংবা ছেলে মেয়ে অনেকেই নামাজের সঠিক নিয়ম কানুন জানে না, তাদের জন্য আজকে আমার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, চিত্রের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব নারী এবং পুরুষরা কিভাবে নামাজ আদায় করবে এবং সুন্দরভাবে তার কাইফিয়ত, নিয়ম কানুন সব শিখাবো। দর্শক, আমাদের নতুন চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করলে অত্যন্ত খুশি হব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চিত্রে পুরুষের নামাজ পড়ার নিয়ম। চিত্রে নামাজ শুরু করার নিয়ম, প্রথমে কিবলামুখী হতে হবে। প্রথমে কিবলামুখী হতে হবে, সোজা হয়ে দাঁড়াবে এবং দৃষ্টি সেজদার জায়গায় থাকবে। দর্শক, আপনি যখন নামাজে দাঁড়াবেন অবশ্যই কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে এবং সোজা হয়ে দাঁড়াতে হবে, আঁকাবাঁকা হয়ে দাঁড়ানো যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না এবং দৃষ্টি সেজদার জায়গায় থাকবে। আমরা অনেকে সেজদার জায়গা থেকে দৃষ্টি ঘুরিয়ে বিভিন্ন জায়গায় তাকিয়ে থাকি, উপরের দিকে তাকিয়ে থাকি কিংবা অন্যান্য জায়গায় তাকিয়ে থাকি। আমাদের এভাবে যদি তাকাই তাহলে আমাদের নামাজ সহি শুদ্ধ সঠিক নিয়মে হবে না। সেজন্য দৃষ্টিটা থাকতে হবে আমাদের সেজদার জায়গায় এবং গর্দান সামান্য ঝুঁকিয়ে রাখবে। থুতনিকে সিনার সাথে মিলিয়ে রাখা মাকরুহ। আমরা অনেকে থুতনি আমাদের সিনা অর্থাৎ বুকের দিকে একদম মিলিয়ে রাখি, এটা হচ্ছে মাকরুহ, এভাবে রাখা যাবে না। নামাজের নিয়ত বাঁধার পূর্ব পর্যন্ত হাত ছাড়া অবস্থায় থাকবে। নামাজের নিয়ত বাঁধার পূর্ব পর্যন্ত হাত ছাড়া অবস্থায় থাকবে। আমরা যখন নামাজের নিয়ত বাঁধব তার পূর্ব পর্যন্ত আমাদের হাত ছাড়া থাকবে। এখানে একটা নিয়ম দেওয়া আছে চিত্রের মাধ্যমে, আপনারা এই চিত্রটি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে যে নামাজে দাঁড়ানো হয়েছে, নামাজে কিভাবে দাঁড়ানো হয়েছে এখানে চিত্রের মধ্যে আপনি দেখেন। তারপরে হাত প্রথমে ছাড়া রাখে, নিয়ত করার পূর্বে হাত এভাবে ছাড়া রাখে আর পা এভাবে রাখে। নামাজে দাঁড়ানোর চিত্র, পা এবং পায়ের আঙ্গুলগুলো কেবলামুখীর দিকে থাকবে। কেবলামুখী অর্থাৎ আমরা যেদিকে ফিরে নামাজ আদায় করি ঠিক ওইদিকে আমাদের পাগুলো থাকবে। পা সোজা রাখতে হবে, বাঁকা করে দাঁড়ানো সুন্নতের খেলাফ। এখানে একটা চিত্র দেওয়া আছে, আপনারা চিত্রটি লক্ষ্য করেন। এই যে সুন্দরভাবে চিত্রটি দেওয়া আছে, পুরুষরা এভাবে পা, দুইটা পা একটু সামান্য ফাঁক করে রাখবে, আর পা ফাঁক করে রাখা হচ্ছে এটা সুন্নাত, আর পাগুলো আঁকা বাঁকা করে দাঁড়ানো এটা হচ্ছে সুন্নাতের খেলাফ। এই চিত্রটা আপনারা লক্ষ্য করলে সুন্দরভাবে নামাজের নিয়মকানুন বুঝতে পারবেন।
দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো পাগুলো কিভাবে রাখবেন, কতটুকু পরিমাণ ফাঁক করে পা রাখবেন। উভয় পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে। সামনে পেছনে সমান ফাঁকা রাখবে যাতে পা সোজা এবং কেবলামুখী হয়ে থাকে। আমরা অনেকে পাগুলো এভাবে রাখি, এভাবে রাখলে আমাদের নামাজ সহিশুদ্ধ হবে না, অর্থাৎ সুন্নাত মোতাবেক পা রাখা হবে না। আবার অনেকে পা এভাবে রাখি, এভাবেও রাখলে হবে না। পা একদম সমান বরাবর 4 আঙ্গুল পরিমাণ ফাঁক করে আমাদের পা রাখতে হবে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে চিত্রের মধ্যে দেওয়া আছে দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা, এটা চিত্রের মধ্যে দেওয়া আছে, আপনারা সবাই চিত্রটা লক্ষ্য রাখবেন। দর্শক, তারপরে দেখেন পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখার চিত্র, এটা তো দেখলেন। এখন আমরা নামাজে যে জামাতে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো, সঠিক নিয়মগুলো সব এখন শিখাবো। যখনই জামাতে নামাজ পড়বে তখন কাতার সোজা হওয়া প্রয়োজন। কাতার সোজা করার সহজ পদ্ধতি হচ্ছে প্রত্যেকে নিজ নিজ পায়ের গোড়ালি বরাবর রাখবে। নামাজে যখন দাঁড়াবে প্রত্যেকে নিজের পায়ের গোড়ালি বরাবর দাঁড়াবে। পায়ের গোড়ালি বরাবর দাঁড়ালে তাহলে আপনার নামাজের কাতার ঠিক হবে এবং সোজা হবে। নামাজে সবার পা সমান রাখার চিত্র, এই যে এখানে যে গোড়ালি দেওয়া আছে, এই যে গোড়ালিটা লক্ষ্য করেন, সবার গোড়ালি কিন্তু সমান। সামনের দিকে আঙ্গুল কারো কম বেশি হওয়ার কারণে লম্বা হতে পারে, কিন্তু গোড়ালিটা সমান থাকতে হবে। দর্শক, এখন আপনারা দেখেন জামাতের সময় লক্ষ্য রাখবে যেন ডানে বামে পরস্পরের বাহুগুলো সমান থাকে, দু বাহুর মাঝখানে ফাঁকা রাখা যাবে না। এখানে এই চিত্রের মধ্যে যে সুন্দর একটা জিনিস দেওয়া হয়েছে, জামাতে যখন দাঁড়াবে তখন জামাতে বাহু সমান রাখার চিত্র। এখানে যখন জামাতে আপনি দাঁড়াবেন, জামাতে আপনার বাহুটা সমান রাখতে হবে, বাহুটা সমান রাখতে হবে এবং এর মাঝখানে ফাঁকা রাখা যাবে না। যদি ফাঁকা রাখেন এর মাঝখানে শয়তান ঢুকবে এবং নামাজের মধ্যে ক্ষতি করতে পারে। এখন আরেকটা জিনিস লক্ষ্য করেন, পায়জামা অথবা লুঙ্গি টাকনুর নিচে নামানো না জায়েজ। পায়জামা বা লুঙ্গি, আমরা পায়জামা বা লুঙ্গি পরিধান করেই নামাজ আদায় করে থাকি সাধারণত। সুতরাং লুঙ্গি, পায়জামা, প্যান্ট উঁচু করে টাকনুর উপরে উঠিয়ে নেবে। যারা টাকনুর নিচে পায়জামা, লুঙ্গি ইত্যাদি পরেন এবং নামাজ আদায় করেন তাদের নামাজ হবে না, নামাজে খতরা হতে পারে। এখানে চিত্রের মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনি টাকনুর উপরে কাপড় রাখবেন। এই যে এখানে দেখবেন একটা চিত্র দেখা যাচ্ছে, লুঙ্গির চিত্র। এই লুঙ্গির চিত্রটা দেখলে আপনি বুঝতে পারবেন এখানে টাকনুর উপরে লুঙ্গিটা পরিধান করা হয়েছে। যাদের কাপড় টাকনুর নিচে চলে যায় অবশ্যই এটা আপনাকে খেয়াল রাখতে হবে, কাপড় যেন টাকনুর নিচে কোনোভাবেই না যায়, টাকনুর উপরে রাখতে হবে।
হাতের আস্তিন সম্পূর্ণ লম্বা হওয়া চাই, যাতে করে কবজি বরাবর ঢেকে থাকে। আস্তিন গুটিয়ে নামাজ পড়া মাকরুহ। অর্থাৎ আমরা অনেকে নামাজে যখন দাঁড়াই, নামাজে দাঁড়িয়ে এভাবে হাতা বটে রাখি, হাতা বটে উপরে উঠিয়ে রাখি। এই জিনিসটা করা হচ্ছে নামাজে মাকরুহ হবে। হাতার আস্তিন আপনার হাতের কবজি পর্যন্ত চলে আসতে হবে। এখানে সুন্দরভাবে চিত্রের মধ্যে এই জিনিসটি দেওয়া হয়েছে। এত সুন্দর করে চিত্রের মাধ্যমে আমি আর কোনো কিতাবে পাইনি। হাতের আস্তিন ঠিক রাখার চিত্র। এখানে যে হাতের আস্তিনটা এই অনেকে বটে রাখে, এভাবে বটে উপরে উঠিয়ে রাখে, এটা ঠিক নয়। বরং হাতের আস্তিনটা কবজি বরাবর কবজি পর্যন্ত এটা থাকতে হবে। এমন ধরনের পোশাক পরিধান করে নামাজ পড়া মাকরুহ বা পরিধান করে মানুষের সম্মুখে যাওয়াও যাবে না। মনে মনে নিয়ত থাকবে আমি অমুক নামাজ পড়ছি, মুখে নিয়তের ভাষা উচ্চারণ করা জরুরি নয়, তবে মুস্তাহাব। আমরা যখন নামাজের নিয়ত করব, এই বিষয়টাতে অনেকেই আমরা ভুল করে থাকি। নামাজে যখন নিয়ত করি আমরা অনেকেই জোরে জোরে নিয়ত করি কিংবা মুখে উচ্চারণ করি, এটা হচ্ছে মুস্তাহাব। আপনি মুখে উচ্চারণ করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার মনে মনে নিয়ত থাকবে আমি অমুক ওয়াক্তের নামাজ আদায় করছি। দর্শক, তারপরে দেখেন হাত উঠানোর নিয়ম। দুই হাত কান বরাবর এমনভাবে উঠাবে যাতে উভয় হাতলি কিবলার দিকে থাকে, আঙ্গুলের মাথা যেন কিবলামুখী ও ফাঁকা থাকে। অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি দুটির মাথা কানের সাথে হয়তো একেবারে মিলে যাবে অথবা বরাবর থাকবে, বাকি আঙ্গুলগুলো উপরের দিকে থাকবে। এই জিনিসটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দুই হাত কান বরাবর এমনভাবে উঠাবে যাতে উভয় হাতলি কিবলার দিকে থাকে। আমরা যখন নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়িয়ে হাতগুলো কিবলার দিকে রাখতে হবে, হাতের তালুটা আমাদের কিবলার দিকে থাকবে এবং দুই হাতের আঙ্গুলগুলো ফাঁকা থাকবে, আর কানের লতি বরাবর আমাদের হাত উঠবে। অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি দুটি মাথা কানের সাথে হয়তো একেবারে মিলে যাবে অথবা বরাবর থাকবে, বাকি আঙ্গুলগুলো উপরের দিকে থাকবে। এখানে চিত্রের মধ্যে দেওয়া হয়েছে হাতের আঙ্গুলগুলো কিভাবে থাকবে। এখানে দেখেন, লক্ষ্য করেন, এখানে কানের লতি, এই যে দুই কানের লতি বরাবর বৃদ্ধাঙ্গুলের মাথা দেখা যায়, বৃদ্ধাঙ্গুলের মাথা দুই কানের লতি বরাবর থাকবে এবং এই আঙ্গুলগুলি সোজা থাকবে, ফাঁকা থাকবে এবং কেবলার দিকে হাতের তালুটা থাকবে। এখানে বলা হয়েছে অনেকে হাতের তালু মুখ, হাতলির মুখ কেবলার দিক করার পরিবর্তে কানের দিকে করে ফেলে, কেউ আবার কানকে হাতের দ্বারা একেবারে ঢেকে লয়, আবার কেউ হাতকে কান বরাবর না তুলে শুধু ইশারা করে নেয়। এ সকল নিয়ম সুন্নাতের পরিপন্থী, এগুলো পরিত্যাগ করা উচিত। আমরা দেখতে পাই অনেকে কি করে, এই যে হাতটা আছে না, হাতটা এই কানের বরাবর এভাবে রাখে, এভাবে রাখে না, এভাবে রাখে, কানটা ঢেকে রাখে, কিংবা বিভিন্ন কাইফিয়তে নামাজ আদায় করে থাকে, হাত উঠিয়ে রাখে। এগুলো হচ্ছে সুন্নাতের পরিপন্থী, এগুলা এই ধরনের নিয়ম এগুলা সঠিক নয়। সুতরাং কিভাবে দাঁড়াতে হবে? একেবারে বরাবর কানের লতি বরাবর আমাদের বৃদ্ধাঙ্গুলি থাকবে, কানের লতির সাথে মিলতে পারে কোনো সমস্যা নেই, বা একটু ফাঁকা রাখলেও সমস্যা নেই। কানের লতি বরাবর বৃদ্ধাঙ্গুলি থাকবে, আর আঙ্গুলগুলো উঁচা রেখে কিবলার দিকে হাতুলিটা থাকবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি চিত্রে হাত বাঁধার নিয়ম। কান থেকে হাত বাঁধার দিকে নিয়ে যাবে, হাত সোজা নিচের দিকে ছেড়ে দিবে। এখানে বোঝানো হয়েছে কান থেকে হাত বাঁধার দিকে নিয়ে যাবে, হাত সোজা নিচের দিকে ছেড়ে দেবে না বা পেছনের দিকে ঝাড়া দেবে না। আমরা অনেকে কি করি, নামাজের মধ্যে যখন হাত বাঁধি, এই যে এখানে চিত্রের মধ্যে দেওয়া হয়েছে, আমরা যখন নামাজের জন্য হাত বাঁধি, হাতটা আমরা কান থেকে নিচে নামিয়ে একদম অনেকে পুরা ছেড়ে দিয়ে তারপরে হাতটা বাঁধি বুকের মধ্যে, অথবা হাতটা ঝাড়া দেই। এইগুলো করা যাবে না, হাতটা ঝাড়া দেওয়া যাবে না। এই হাতটা আপনার কান থেকে নিচে নামিয়ে সরাসরি হাতটা বেঁধে ফেলবে। তারপরে দেখেন হাত তোলার সময় আল্লাহু আকবার বলবে। এরপর ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা হালকা বানিয়ে বাম হাতের পাঞ্জাকে ধরবে এবং অবশিষ্ট তিনটি আঙ্গুল বাম হাতের পিঠের উপর স্বাভাবিকভাবে বিছিয়ে রাখবে, যেন আঙ্গুলের মাথাগুলো কনির দিকে থাকে। দেখেন এখানে চিত্রের মধ্যে এই জিনিসটা দেওয়া হয়েছে। বাম হাতের কবজি, এটা হচ্ছে বাম হাতের কবজি, এটা হচ্ছে ডান হাতের কবজি। ডান হাতের কবজির মধ্যে এই যে একটা আঙ্গুল আছে, এটাকে বলে আমরা কনিষ্ঠা, অর্থাৎ কানি আঙ্গুল বলে থাকি। এই আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল, এই দুইটা আঙ্গুল এভাবে রাখবো, এভাবে এই যে কবজির উপরে এভাবে রাখবো, কবজির উপরে এভাবে আমরা রাখবো। আর এই হাতের আঙ্গুলগুলো আমরা এভাবে রাখবো। এই যে দেখেন আপনার চিত্রের মধ্যে দেখেন, আমার হাতটা দেখেন, লক্ষ্য করেন, এই যে এভাবে ধরবো, এভাবে ধরে ঘুরিয়ে এভাবে এই তিনটা আঙ্গুল এই হাতের কবজির উপর এভাবে স্বাভাবিকভাবে রাখবো। ডান হাত দ্বারা বাম হাতকে ধরার চিত্র। এখানে এটা হচ্ছে ডান হাত, এটা হচ্ছে বাম হাত। ডান হাত দ্বারা বাম হাতকে কিভাবে ধরবেন এটা আপনারা এখান থেকে শিখতে পারবেন। তারপর দেখেন উভয় হাত নাভির সামান্য নিচে পেটের সাথে কিছুটা চেপে ধরে উপরোক্ত নিয়মে বাঁধবে।
নাভির সামান্য নিচে পেটের সাথে হাত বাঁধার চিত্র। এটা হচ্ছে নাভি, মনে করেন এটার উপরে হচ্ছে নাভি, নাভি থেকে একটু নিচে বাম হাতের উপর ডান হাতটা ঠিক এভাবে রাখবে। এই যে তিনটা আঙ্গুল উপরে রাখবে এবং দুইটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবে। একাকী নামাজ পড়লে প্রথমে চিত্রে দাঁড়ানোর নিয়ম। একাকী নামাজ পড়লে প্রথমে সুবহানাকা, তারপর সূরা ফাতিহা, এরপর একটি সূরা পড়বে। মুক্তাদি হলে সুবহানাকা পরে চুপ থাকবে এবং একাগ্র মনে ইমামের কেরাত শুনতে থাকবে। ইমাম যদি কেরাত নীরবে পড়ে তখন জিহ্বা হেলানো ব্যতীত মনে মনে সূরা ফাতিহার ধ্যান করবে। যখন সূরা ফাতিহা পাঠ করবে তখন এক এক আয়াত থেমে থেমে পড়বে। প্রত্যেক আয়াতের শেষে নিঃশ্বাস ছেড়ে দেবে। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থামবে, আর রহমানির রহিম থামবে, মালিক ইয়াউমিদ্দিন থামবে, এভাবে শেষ করবে। সূরাতুল ফাতিহা ছাড়া অপর সূরা পাঠ করার সময় এক নিঃশ্বাসে বা এক বা একাধিক আয়াত পাঠ করলে কোনো অসুবিধা নেই। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যখন আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন তখন এক এক আয়াত থেমে থেমে পড়বেন, প্রত্যেক আয়াতের শেষে নিঃশ্বাস ছাড়বেন। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে করে প্রত্যেক আয়াত ছেড়ে ছেড়ে, অর্থাৎ প্রত্যেক আয়াতের শেষে থামতে হবে। আর অন্য সূরা যখন শুরু করবেন সূরা ফাতিহার পরে এগুলো একসাথে একাধিক আয়াত এক নিঃশ্বাসে পড়লে কোনো সমস্যা নেই। এখন দেখেন, উভয় পায়ের উপর সমান ভার রেখে দাঁড়াবে। শরীরের সমস্ত ভার এক পায়ের উপর এভাবে দেওয়া যাতে অপর পা বাঁকা হয়ে যায়, এই ধরনের দাঁড়ানো সুন্নাতের পরিপন্থী। যদি এক পায়ের উপর ভর দেওয়া হয় যাতে করে অপর পা বেঁকে না যায় তাহলে কোনো ক্ষতি নেই। মনে করেন আপনি যখন নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়িয়ে আমরা অনেকে কী করি, এক পায়ের উপর ভর দিয়ে আরেক পা বাঁকা করে দাঁড়াই, এটা সুন্নাতের পরিপন্থী। বরং আপনি দোনো পায়ের উপর ভর দিয়ে দাঁড়াবেন। যদি একান্ত আপনি এক পায়ের উপর ভর দিয়ে দাঁড়ান, আরেক পা যেন বাঁকা না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে দেখেন, হাই তোলা বা চুলকানো থেকে যথাসাধ্য বিরত থাকার চেষ্টা করতে হবে। যদি বিরত থাকা সম্ভব না হয় তাহলে হাত বাঁধা অবস্থায় ডান হাতের পেট দিয়ে মুখ বন্ধ করবে, অন্য অবস্থায় হলে বাম হাতের পিঠ দিয়ে মুখ বন্ধ করবে। এই যে চিত্রের মধ্যে দেওয়া হয়েছে, হাত বাঁধা অবস্থায় যদি আপনার হাই আসে তাহলে ডান হাত দিয়ে আপনি মুখে চেপে ধরবেন। আর এখানে একটা জিনিস বলে রাখি, হাই তোলার সময় যে দোয়া পড়তে হয়, হাই তোলার পরে যে দোয়া পড়তে হয়, সে দোয়া কিন্তু নামাজের ভিতরে আপনি পড়তে পারবেন না। রুকু বা বসা অবস্থায় এভাবে আপনি করতে হবে। চিত্রে রুকু করার নিয়ম। এখন আমরা আপনাদেরকে রুকু করার নিয়ম শিখাবো। শরীরের উপরের অংশে এভাবে ঝুঁকাবে যাতে করে গর্দান ও পিঠ এক বরাবর হয়, এর চেয়ে বেশি ও কম করবে না। শরীরের উপরের অংশকে এভাবে ঝুঁকাবে যাতে করে গর্দান ও পিঠ এক বরাবর হয়, এর চেয়ে বেশি ও কম করবে না। এখানে সুন্দরভাবে চিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে, এই যে আপনি যখন রুকু করবেন তখন আপনার পিঠ এবং মাথা, ঘাড় এগুলো একদম বরাবর থাকবে, সমান থাকবে। মহিলাদের নামাজ একটু ভিন্ন আছে, আমরা ওই জিনিসটা মহিলাদের নামাজের সময় বলবো। পুরুষদের নামাজের ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করতে হবে, হাতটা শটান করে রাখতে হবে, সোজা করে রাখতে হবে এবং পিঠ, কোমর এবং এই যে পিছনের সাইড, এটা সব সময় সমান করে রাখতে হবে, উল্টাপাল্টা করা যাবে না। রুকু অবস্থায় গর্দান এতটুকু ঝুঁকবে না যেন থুতনি সিনার সাথে মিশে যায়। রুকু অবস্থায় গর্দান এমনভাবে ঝুঁকানো যাবে না যেন থুতনি সিনার সাথে মিশে যায়। আবার এতটুকু উপরে রাখা যাবে না যাতে করে গর্দান কোমর থেকে উঁচু হয়ে যায়, বরং গর্দান ও কোমর এক বরাবর থাকা চাই, একটু আগে যেটা বললাম। যেমন এখানে চিত্রের মধ্যে দেওয়া হয়েছে, এটাকে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে এই জন্য থুতনি সিনার সাথে। এই যে থুতনিটা, এখানে মনে করেন থুতনি আছে, এখানে থুতনিটা অনেকে সিনার সাথে লাগিয়ে দেয়। সিনা মানে বুক, বুকের সাথে থুতনিটা লাগিয়ে তারপরে রুকু করে। এটা সুন্নাহর পরিপন্থী একটি কাজ, এরকম করা যাবে না। রুকুর মধ্যে পা সোজা রাখতে হবে। যখন আপনি রুকু করবেন পা সোজা রাখতে হবে, পায়ের নলা সোজা খাড়া করা রাখবে। তারপরে দেখেন পায়ের নলা সোজা রাখার নিয়ম। রুকুতে যাওয়ার সময় হাত সোজা ছেড়ে দেবে না, উভয় হাত হাঁটুর উপর এভাবে রাখবে যেন আঙ্গুলগুলো খোলা থাকে এবং দুই আঙ্গুলের মাঝখানে ফাঁকা থাকে। এভাবে ডান হাত দ্বারা ডান হাঁটু এবং বাম হাত দ্বারা বাম হাঁটু শক্তভাবে ধরবে। প্রিয় দর্শক, এই যে এখানে চিত্রের মধ্যে দেওয়া হয়েছে উভয় হাত হাঁটুর উপরে রাখার নিয়ম। উভয় হাত হাঁটুর উপরে কিভাবে রাখবেন, এভাবে ফাঁকা করে রাখতে হবে। মহিলারা কিভাবে রাখবে সেটা মহিলাদের নামাজের সময় আমরা শিখাবো। এখন যেহেতু পুরুষদের নামাজ শেখাচ্ছি, এটাও খেয়াল করেন, এই হাতগুলো হাঁটুর উপরে এভাবে ফাঁকা করে রাখতে হবে। মাসআলা, রুকুকালীন সময়ে হাত ও বাহু সোজা থাকা চাই, কোনো অবস্থাতেই যেন বাঁকা না হয়। পাঁজর থেকে বাহুকে মুক্ত রাখতে হবে।
রুকুকালীন সময় হাত বা বাহু সোজা রাখার চিত্র। এখানে এই যে নজরটা আপনার থাকবে বৃদ্ধাঙ্গুলের দিকে, হাত সোজা করে আপনার হাঁটুর মধ্যে ধরতে হবে, হাতগুলো ফাঁকা থাকবে, হাতের আঙ্গুলগুলো ফাঁকা থাকবে এবং আপনার নজরটা থাকতে হবে বৃদ্ধাঙ্গুলের দিকে। রুকুকালীন সময়ে দৃষ্টি উভয় পায়ের উপর রাখবে। এই যে এখানে দেখানো হয়েছে এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। রুকু স্থিরতার সাথে আদায় করবে যাতে কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আযীম সহিশুদ্ধভাবে পড়া যায়। উভয় পায়ের ভারসাম্য সামনে থাকবে এবং পায়ের গোড়ালি দুটি পরস্পর পাশাপাশি থাকবে। চিত্রে রুকু থেকে দাঁড়ানোর নিয়ম। এখন রুকু থেকে দাঁড়ানোর নিয়ম আপনাদেরকে শিখাবো। রুকু থেকে দাঁড়ানোর সময় এভাবে সোজা হবে যেন কোথাও বক্রতা না থাকে। হাত নিচের দিকে ছেড়ে সোজা রাখবে। কোনো কোনো লোক রুকু থেকে দাঁড়ানোর পরিবর্তে সামান্য মাথা তুলে দাঁড়ানোর ইশারা করে, শরীর ঝুঁকানো অবস্থাতেই সেজদায় চলে যায়, যাতে অন্য নামাজ পুনরায় পড়া ওয়াজিব। তাদের জন্য নামাজ পুনরায় পড়া ওয়াজিব। শরীর ঝুঁকানো অবস্থাতেই সেজদায় চলে যায়, তাদের জন্য পুনরায় নামাজ আবার পড়া ওয়াজিব। কেননা রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। কোনো ব্যক্তি যদি রুকু থেকে সোজা হয়ে সুন্দরভাবে না দাঁড়ায়, না দাঁড়িয়ে আবার বরাবর সেজদায় চলে যায়, সামান্য একটু দাঁড়িয়ে অর্থাৎ ভালো করে না দাঁড়িয়ে আবার যদি সেজদায় চলে যায়, তাহলে ওই ব্যক্তির উপর আবার নামাজ পুনরায় আদায় করা ওয়াজিব, অর্থাৎ তাকে পুনরায় আবার নামাজ আদায় করতে হবে। এখন চিত্রে দেওয়া হয়েছে কিভাবে আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। এই যে চিত্রে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর নিয়ম, সুন্দরভাবে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর নিয়মটা এখানে চিত্রের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। চিত্রে সেজদা করার নিয়ম। প্রথমে হাঁটু বাঁকা করে জমিনের দিকে এভাবে নিয়ে যাবে যেন সিনা ও মাথা আগে না ঝুঁকে। যখন হাঁটু মাটিতে লেগে যায় তখন সিনা ও মাথা ঝুঁকাতে হবে। হাঁটু জমিনে ঠেকবার আগ পর্যন্ত শরীরের উপরের অংশ সামনের দিকে ঝুঁকাবে না। সিনা সামনের দিকে না ঝুঁকানোর নিয়ম হলো সেজদায় যাবার সময় হাঁটুর উপর হাত দিয়ে ভর না দেওয়া। এতে হাঁটু মাটিতে লাগার পূর্বে সিনা ও মাথা সামনের দিকে ঝুঁকে যায়। এই যে এখানে তিনটা চিত্র দেওয়া হয়েছে সেজদায় কিভাবে যাবেন, পর্যায়ক্রমে দাঁড়ানো থেকে এভাবে এভাবে একদম ঠিক চিত্রের মাধ্যমে যেভাবে দেওয়া হয়েছে এভাবে আপনি সেজদায় যাবেন। সেজদা যাওয়ার সময় হাঁটুতে হাত রাখার কোনো প্রমাণ নেই, তবে সেজদা থেকে ওঠার সময় হাঁটুতে হাত রাখা মুস্তাহাব। প্রথমে জমিনের উপর হাঁটু, তারপর হাত, তারপর নাক, তারপর কপাল রাখবে।
এখানে চিত্রের মাধ্যমে দেখানো হলো সেজদায় পর্যায়ক্রমে অঙ্গ রাখার চিত্র। সেজদা অবস্থায় মাথা ও হাত রাখার নিয়ম। সেজদাতে মাথা উভয় হাতের মাঝখানে এভাবে রাখবে যেন উভয় হাতের আঙ্গুলগুলির মাথা কানের লতি বরাবর হয়। উভয় হাতের মাঝখানে মুখমণ্ডলের চওড়া পরিমাণ স্থান ফাঁক রাখবে। দর্শক, একটু তাড়াতাড়ি করে বলে যাচ্ছি কারণ ভিডিওটা লম্বা হয়ে গেছে আর পরিপূর্ণ নিয়মগুলো আর অনেকগুলো রয়ে গেছে, এজন্য একটু তাড়াতাড়ি বলে যাচ্ছি। সেজদার সময় কিভাবে সেজদা করবেন, এই যে আঙ্গুলগুলো কিভাবে রাখবেন সেটার চিত্র এখানে দেওয়া হয়েছে, চিত্রগুলো দেখে বুঝে নেবেন। সেজদায় উভয় হাতের আঙ্গুলগুলো পরস্পর মিলে থাকবে, আঙ্গুলের মাঝখানে যেন কোনো ফাঁকা না থাকে। সেজদার উভয় পায়ের টাকনো কাছাকাছি থাকবে এবং আঙ্গুলের মাথা কিবলামুখের দিকে থাকবে। এখানে যে চিত্রের মধ্যে এটা দেওয়া হয়েছে, আপনারা এটা দেখে নেবেন। উভয় হাতের কনুইদ্বয় জমিন থেকে উপরে থাকবে, কনুইদ্বয় মাটিতে বিছিয়ে রাখা সুন্নতের খেলাফ। উভয় বাহু বগল হতে পৃথক রাখা চাই, বগল ও বাহু মিলিয়ে রাখা সুন্নতের পরিপন্থী। আমরা অনেকে নামাজের মধ্যে বাহু বগল এগুলো মিলিয়ে রাখি, অথবা হাতের কনুই পর্যন্ত এটা জমিনের মধ্যে মিশিয়ে রাখি, এটা সুন্নতের পরিপন্থী কাজ। কনুইদ্বয়কে এত দূরে রাখা যাবে না যাতে পাশের নামাজের অসুবিধা হয়। এখানে চিত্রের মধ্যে সুন্দরভাবে সব দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। পেট ও রান আলাদা রাখবে। সেজদার মধ্যে নাক মাটির সাথে মিলিয়ে রাখবে যাতে মাঝে মধ্যে তুলে ফেলা ঠিক নয়, মাঝে মাঝে মধ্যে তুলে ফেলা ঠিক নয়। উভয় পা খাড়া রাখবে যেন পায়ের গোড়ালি উঁচু থাকে এবং আঙ্গুলগুলো মোড় দিয়ে কিবলামুখী থাকে। অক্ষমতার কারণে যারা আঙ্গুল মোড় দিতে অক্ষম তারা যতদূর সম্ভব আঙ্গুলগুলো কিবলার দিকে মোড় দেওয়ার চেষ্টা করবে। দর্শক, সেজদার সময় উভয় পা পূর্ণ সময় জমিনের সাথে লাগানো থাকবে। সেজদায় 3 তাসবিহ পরিমাণ সময় পা মাটিতে না রাখলে সেজদা আদায় হবে না। এখানে চিত্রের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা এটা দেখে নেবেন। সেজদায় কমপক্ষে ততক্ষণ অবস্থান করবে যতক্ষণে ধীরস্থিরভাবে 3 বার সুবহানা রব্বিয়াল আ'লা পড়া যায়। কপাল মাটির সাথে ঠেকানো মাত্রই উঠে যাওয়া নিষেধ। দুই সেজদার মাঝখানে বসার নিয়ম। প্রথম সেজদা থেকে উঠে ধীরস্থিরতার সাথে দু জানু সোজা করে বসবে। অতঃপর দ্বিতীয় সেজদা করবে। সামান্য মাথা তুলে আবার সেজদা চলে গেলে দুটো মিলিয়ে এক সেজদা গণ্য হবে।
বাম পা বিছিয়ে তার উপর বসবে এবং ডান পা এভাবে খাড়া রাখবে যেন আঙ্গুলগুলো মুড়িয়ে কেবলার দিকে থাকে। এটা এই যে এখানে চিত্রের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা এটা দেখে নেবেন। বসা অবস্থায় উভয় হাত রানের অগ্রভাগে হাঁটুর সামনে রাখবে, আঙ্গুলগুলো স্বাভাবিক ও সামান্য ফাঁকা অবস্থায় থাকবে। এটা চিত্রের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। বসা অবস্থায় দৃষ্টি আপন কোলের দিকে থাকবে। এতটুকু সময় বসবে যাতে একবার সুবহানা রব্বিয়াল আলা পড়া যায় অথবা সুবহানাল্লাহ পড়া যায়। দ্বিতীয় সেজদা থেকে উঠার নিয়ম। দ্বিতীয় সেজদায়ও প্রথমে উভয় হাত, তারপর নাক, তারপর কপাল মাটিতে রাখবে। সেজদা থেকে উঠার সময় আগে কপাল, তারপর নাক, তারপর হাত, তারপর হাঁটু মাটি থেকে উঠাবে। সেজদা থেকে উঠার সময় হাঁটুর উপর হাত ভর দিয়ে উঠবে, মাটিতে ভর না দিয়ে সরাসরি উঠবে। তবে শরীরের ওজন বৃদ্ধি বা রোগ ব্যাধি অথবা বার্ধক্যের কারণে শরীর দুর্বল হয়ে গেলে মাটিতে ভর দেওয়া যায়, কোনো সমস্যা নেই। চিত্রের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। তাশাহুদ পড়ার নিয়ম। তাশাহুদ বা আত্তাহিয়াতু পড়ার সময় আশহাদু আল্লাহ বলার সময় আঙ্গুল বৃত্ত করবে, লা ইলাহা বলার সময় তর্জনী আঙ্গুল তুলে ইশারা করবে এবং ইল্লাল্লাহু বলার সময় আঙ্গুল নামিয়ে ফেলবে। এই যে এখানে আঙ্গুল কিভাবে রাখবে, কিভাবে উঠাবে, নামাবে, এটার চিত্র দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। ইল্লাল্লাহ বলার সময় তর্জনীর মাথা নিচু করবে, তবে সম্পূর্ণ মিলাবে না, বরং একটু উঁচু রাখবে এবং অন্যান্য আঙ্গুল যেভাবে আছে নামাজের শেষ পর্যন্ত ঠিক ওইভাবে রাখবে। এখানে আঙ্গুল রাখার সুন্দরভাবে চিত্রের মধ্যে নিয়মটা দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখে নেবেন। সালাম ফেরানোর সময় গর্দান এতটুকু ঘোরাতে হবে যাতে পেছনে বসা ব্যক্তি আপনার চোয়াল দেখতে পায়। এই যে এখানে চিত্রের মধ্যে দেখানো হয়েছে কিভাবে আপনি সালাম ফেরাবেন। সালাম ফেরানোর সময় দৃষ্টি কাঁধের উপর রাখবে, অর্থাৎ ডান কাঁধ এবং বাম কাঁধ। ডান পাশে সালাম ফেরানোর সময় ডান কাঁধের দিকে আপনার দৃষ্টি থাকবে, বাম কাঁধে সালাম ফেরানোর সময় বাম কাঁধের দিকে আপনার দৃষ্টি থাকবে। চিত্রে মোনাজাতের সময় হাত উঠানোর নিয়ম। এতক্ষণ আমরা নামাজ শেষ করলাম, এখন আমরা কিভাবে মোনাজাত করব এই নিয়মটা এখন শিখাবো। দোয়া করার সময় উভয় হাত মাঝখানে সামান্য ফাঁকা রাখা যায়, তবে আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় থাকবে। দর্শক, দোয়া করার সময় হাত সিনা বরাবর তুলবে এবং হাতের তালু চেহারার দিকে রাখবে। দর্শক, এখানে সুন্দরভাবে চেহারাটা কিভাবে রাখবে আর হাত কিভাবে রাখবে, আঙ্গুলগুলো কিভাবে রাখবে এটা দেওয়া হয়েছে। দর্শক, আজকে সুন্দরভাবে দেখালাম একদম পুরুষদের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে নামাজ আদায় করতে হবে, এই নিয়মগুলো আজকে শিখালাম। তারপরে আপনারা পরবর্তী ভিডিওতে দেখবেন মহিলাদের নামাজ আদায় করার নিয়ম এবং মেয়েদের নামাজ আদায় করার নিয়ম। ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো আসবে। আপনারা সবাই আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।